কি মাছ এনেছে আমার আপু ভাইয়ারা, নামও জানি না। এত মজা করে রান্না করেছি, চেটে ফুটে সবগুলো খেয়ে নিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে এমন মাছ এনেছে, মাছগুলো দেখতে কিন্তু অনেক কাটা কাটা লাগতেছে। তো আপনারা সবাই কমেন্টে জানিয়ে যাবেন তো মাছগুলোর নাম কি। এই তো দেখেন এই মাছগুলো তো আমি সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এগুলাকে কি করা যায় ভাবতেছি বসে বসে। তো ভাবতেছি নিজের মন মতো একটা রেসিপি করে ফেলি। তো আজকের রেসিপিটা আমার মন মতোই করেছি, যা পেরেছি। তো লাস্ট পর্যন্ত দেখতেছি অনেক ভালো হয়েছে। তো এই তো আমি হলুদ লবণ দিয়ে মাছগুলোকে সুন্দর করে ভাজিয়ে নেব, মচমচে করে বাজিয়ে নিচ্ছি। বাজি করার পর এগুলাকে কি করা যায় দেখা যায়। তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি অন করে রেখে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। তো এখানে আমি মাছগুলো ভাজি করার পরে যে তেলটুকু ছিল সবগুলো উঠিয়ে নিয়েছি, কারণ এগুলো একটু কাঁচরা হয়ে গেছে। তো এখানে আমি নতুন তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন বাটা, টমেটো কুচি দিয়ে সুন্দর করে একটু নরম করে নিচ্ছি। তো এই মাছগুলোর নাম সত্যি কমেন্টে বলে যাবেন আপনারা। তো এখানে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। লবণ একটু পরিমাণে কম দিতে হবে, কারণ মাছের ভাজির সময় আমি দিয়েছি। তো এখানে আমি জিরের গুঁড়িও দিয়েছি। তো তেলের উপরে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তারপরে এই মাছগুলো দিয়ে দিলাম, ভাজি করা মাছগুলো। তো ভাজি করা মাছগুলো সুন্দর করে তেলের উপরে আমি কষিয়ে নেব। এখানে অল্প করে একটু পানি দেওয়ার কারণ হচ্ছে মাছগুলো ভিতরে মশলা কিন্তু ঢুকবে না, শুধু তেলের উপরে যদি লাড়ি। তো অল্প করে পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো ঢুকে। মাছগুলো থেকেও সুন্দর একটা স্মেল এসেছে, অনেক সুন্দর একটা ঘ্রাণ। তো এই তো আমার আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কমপ্লিট। আমার ইচ্ছে করতেছে এখনও খেয়ে ফেলি, যা হোক কিছু করার নাই, খেয়ে ফেলেছি দুপুরবেলা। তো যা হোক আমি বিকেলবেলা বয়স দিচ্ছি, তাই আবার খেতে ইচ্ছে করতেছে, তো খেয়ে নেব, সমস্যা নাই। তো এখানে দেখেন তেলগুলো শুকিয়ে একেবারে তেলগুলোর সাথে মাছগুলো মচমচে হয়ে গেছে। তো পানিগুলো শুকিয়ে গেল। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মাছের নামগুলো কিন্তু বলে যাবেন সবাই। তো সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।